Hello friends, welcome to my channel Jharna dot Riyanshi vlogs. কেমন আছো তোমরা সব? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি যেটা, আমরা যাচ্ছি একটুখানি হালকা পাতলা শপিং করতে স্টাইল বাজারে। তো আমরা গ্রামের সাইডে থাকি, যার কারণে আমাদের এখানে বড় কোনো মল নেই। তারপর আমাদেরকে বেশ অনেকটা দূরেই যেতে হয়, যেসব মানে সবগুলো বলতে ওই যে যেমন স্টাইল বাজার, তারপরে আরও কলকাতা বাজার, কি কি আছে অনেকগুলোই তো, মানে ছোটো মোটো মলগুলো আমাদের এখানে আছে, বড় কোনো মল আমাদের এখানে নেই। তবুও আমাদের এখানে আছে বলতেও আমাদেরকে অনেকটাই দূরে যেতে হয়। তো দেখো আমরা প্রায় চলে এসেছি আর যাচ্ছি এখন হেঁটে হেঁটে, মানে গাড়ির থেকে আমাদেরকে নামিয়ে দিল আমার হাজব্যান্ড আর ছিল, ও বললো আমরা একটু কাজ সেরে আসি, তোমরা একটু হেঁটে হেঁটে এগো। তো মা, আমি, কুহু আর একটা ভাগনাবো আছে সাথে, তো আমরা এই কজন মিলে যাচ্ছি সাথে। এখন চলো আমরা দেখি যাই সামনের দিকে, আর অবশ্যই তোমরা সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তাহলে আমার খুব ভালো লাগবে। নেক্সট আরও অনেক ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ, আমি ক্যামেরা ধরতে পারি না, আমি ঠিকঠাক কথা বলতে পারি না, পাবলিক প্লেসে গিয়ে আমার কথা বলার অভ্যেস নেই, কিন্তু বিশ্বাস করো আমি চেষ্টা করছি সবই করার। তো তোমরা যদি দেখো তাও তখনই মানে একটা উৎসাহ জাগবে না মনে যে না আমার করতে হবে, আমাকে তো দেখছে সবাই, আমার ভালো মতো করতে হবে ব্লগগুলো। তো যাই হোক, আমি চেষ্টা করব তোমাদের জন্য অনেক ভালো ভালো ব্লগ এনে দেওয়ার অবশ্যই। তো দেখো আমি মানে স্টাইল বাজারের সামনে চলে এসেছি, স্টাইল বাজারে ঢুকবো আর কোথাও ঢুকবো না, কারণ রাত নটা পার হয়ে গিয়েছিলো। তো শর্টকাটে একটুখানি কোনো রকম শপিং সেরে তারপরে বাড়িতে যাব, যার কারণে আর মানে কোথাও ঢুকবো না। তো চলো ঢুকি, দেখি কি কি পাওয়া যায় আর কি কি নেই, তোমাদের সাথে শেয়ার করছি যতটা পারছি। আর সরি, আমি অনেক দিন থেকেই ঠিকঠাক করে মানে ব্লগ দিই না, এই তো কয়েকদিন ধরে ব্যাস দু তিনটে ব্লগ দিয়েছি, দু মাস আগে লাস্ট দিয়েছিলাম, তারপরে আবার এখন দিচ্ছি। তো ছিল অনেক রকম অনেক সমস্যা ছিল, সবসময় সব কিছু তো আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় না, যার কারণে আর হয়ে ওঠে না। তো তোমরা একটু বুঝে নিও, থাকে অনেক প্রবলেমই থাকে। তো তোমরা একটু সাপোর্ট করো, সাথে থাকো, তবেই এগিয়ে যেতে পারবো, আরও নতুন নতুন ব্লগ আনবো। তো চলো ঢুকে গিয়েছি আমরা, দেখছি কী কী নেওয়া যায়, তো সাথে থাকো।
खिड़की का दिखाइए तो उसमें चौड़ाई में साइज सेम यही है, चार फीट।
তো দেখো আমাদের জানলার জন্য, দরজার জন্য এখানে আমরা দেখছি পর্দা। আর কি বলতো, তোমরা অনেকেই মানে যেটা আমি বলতে চাইছিলাম যে তোমরা অনেক ইউটিউবার আছো যারা ইউটিউব মানে ভালো বেশ বড় বড় ইউটিউবার, তারা যদি আমার ভিডিও কেউ দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার কোথায় ভুল হচ্ছে, আমার কিভাবে কিভাবে আমি নিজেকে শুধরিয়ে নিতে পারি আর ভালো করে ব্লগ তোমাদের জন্য আনতে পারি। কি বলো তো, মানে কথা বলা হয়তো আমি জানি না ঠিকঠাক, হ্যাঁ মানে একদমই যে জানি না সেটা বলবো না, যে কথা বলাটাও শিখিয়ে দাও, তবে হয়তো মানে টেকনিকটা জানা নেই যে কী করে ঠিকঠাক করে কথা বলতে হয়। আর রইলো এডিটিং, এডিটিং আমার এখনও হয় না, এখনও অবধি পাই না। তারপরে থাম্বনেল, এগুলো আমি কিছুই পাই না। তো তোমরা যদি কেউ থাকো যে মানে এক্সপিরিয়েন্স আছে তোমাদের, প্লিজ আমাকে তোমরা কমেন্ট করে জানাবে যে আমার কোথায় ভুল হচ্ছে, ঠিক আছে? তো আমি চেষ্টা করছি। আর দেখো আমি সব কিছু সামনাসামনি বলি, আমি লুকিয়ে কিছু বলতে, লুকিয়ে মানে কি মানে পেছনে কিছু বলতে ভালোবাসি না একদমই। আমি যেটাই বলবো সামনে, তো আমি একদম খোলাখুলি কথা বলি সব সময়। তো ঠিক আছে, এই পর্দাটা আমাদের পছন্দ হয়েছে, পর্দাটা নিচ্ছি। আর তোমরা জানিও কমেন্ট করে কেমন হয়েছে। তো মোটামুটি লেগেছে, আমার যে খুব একটা ভালো লেগেছে তা না, কিন্তু এখানে ছিলই না, এখানে ব্যাস দুটো কালারই ছিল আর দু পিসই ছিল, জানি না কেন এরকম হলো। আমি ভেবেছিলাম এখানে অনেক অনেক মানে আমাদের ওখানে বাজারে না গিয়ে আমি এখানে স্টার বাজার আসলাম, কেননা আমি ভাবলাম যে এখানে অনেক স্টক আছে। দেখো এই যে এখানে একটা কালার স্কাই, স্কাই ব্লুও না ঠিক কমন টাইপের কালার, আর এই পাশে একটা যেটা আমি দেখলাম পার্পল, তো আমরা পার্পলটাই নিয়েছি। খুব একটা ভালো আমার লাগেনি, তবুও ভাবলাম এসেছি যখন এত দূরে তাহলে নিয়ে যাই। তো নিচে থেকে পর্দা, পাপোশ, আরও ঘরের অনেক কন্টেনার, অনেক কিছুই নেওয়া হয়েছে টুকিটাকি। এবার যাচ্ছি ওপরে, ওপরে হচ্ছে কুহুর জন্য কয়েকটা ড্রেস নেব, দেখি আমার জন্য কিছু পছন্দ হলে নেব, তারপরে বাড়িতে চলে যাব। তো হ্যাঁ নিয়েছিলাম, জাস্ট ওর ভয়েসটা পরে দিচ্ছি বলে দেয় ভালো। কুহুর জন্য নিয়েছিলাম দুটো তিন দুটো মতো ড্রেস, আর আমার জন্য দুটো টপ, প্লাজো এইসব নিয়েছিলাম। দেখো ইয়াররিংসগুলো খুব ভালো লাগছে দেখতে। যাই হোক, তো এইসব নিয়ে ঝটপট করে বাড়িতে চলে এসেছিলাম। তো আমি জানি তোমাদের ব্লগটা তেমন একটা ভালো লাগবে না, ভালো হয়নি, তো আমি তোমাদের সাথে কথা বলার জন্য ব্লগটা শেয়ার করলাম যেন কথা বলতে পারি। তো দেখো এই টপগুলো এখান থেকে আমার জন্য দুটো নিয়েছিলাম, এগুলো না মানে একটু ভালোগুলো, মানে ভালো ভালো ডিজাইনগুলো নিয়েছিলাম। যাই হোক, তো ঠিক আছে, তোমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক thank you. আজকের মতো ব্লগটা আমি আর বেশি বড় করব না।
ব্লগ কি ব্লগ তো হলোই না, জাস্ট গিয়েছিলাম, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করা আর কি। তো জানি তোমরা অনেকেই বলতে পারো যে হ্যাঁ এটা আবার কিসের ব্লগ, এগুলো কেউ দেখে নাকি, হয়তো বা, কিন্তু আমার ইচ্ছে হয়েছিল তোমার সাথে কথা বলার জন্য, ওর জন্যই আমার মানে ভিডিওটাই, ভিডিওই বলছি, ব্লগ বলছি না, আর ভিডিওটাই শেয়ার করা। দেখো ওখানে অনেক ভালো ভালো টপ রয়েছে কুহুর জন্য, এখান থেকে আমি নিয়েছি। আর কুহু যা যা পছন্দ করেছিল কি বলবো আর, পুরো মানে গ্রাউন্ড টাইপের ড্রেসগুলো। তো এখন আমি ওকে বাড়িতে বাড়িতে পরার জন্য, এদিক ওদিক যাওয়ার জন্য কমফোর্টেবল টাইপের ড্রেসগুলো দেবো, আর ওগুলো পছন্দ করছিল। তো যাই হোক, ঠিক আছে, আমাদের ব্লগ শেষ আজকের মতো এখানেই। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। তো চাট খেলাম, চাট খেয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
মাম্মা মূলা দিছে, গায়ে পড়ে গেল আস্তে। হ্যাঁ আস্তে।